গতকালকে চলে গেছিলাম Bardhaman utsav-এ, আমি আর আমার শাশুড়ি মা। একদম বিকাল থাকতে থাকতেই টোটো থেকে যেখানে নামিয়েছিল সেটা পিছন দিকের গেটে ওপেন ছিল বলে ওই পিছন দিকের গেট দিয়ে আমরা স্টার্ট করে দিলাম। ঢুকেই বিভিন্ন ধরনের রাইড, এদিকে বাচ্চাদের খেলার জায়গা, তারপর রয়েছে বল ছুঁড়ে জিতে নেওয়ার কিছু সারপ্রাইজ, কোথাও আবার বন্দুক দিয়ে বেলুন ফাটিয়ে গিফট পাওয়ার আশা। এইভাবেই গোটা মেলাটা আমরা ঘুরতে শুরু করলাম। কোথাও এখানে ফুচকা স্টল, কোথাও নাগরদোল্লা। তখনও রাইডগুলো শুরু হয়নি, কারণ ভিড়টা কম ছিল বলে। তারপর ছিল আচারের জায়গা। আবার ওখানে চেনা পরিচিত বন্ধুর সাথেও দেখা হয়ে গেছিলো। বিভিন্ন ধরনের সাজের জিনিস, গয়না গাটি, 40 টাকার কানের দুল, 20 টাকার মাথার ক্ল্যাচার, আর কানের দুল দেখলে তো আর কিছুই দেখতে ইচ্ছা করে না। তারপর বিভিন্ন ধরনের লাইট, যাতে রাত্রেবেলায় বা লাইট জ্বলবে, এই ধরনের বিভিন্ন ধরনের ল্যাম্পও পাওয়া যাচ্ছে। তারপর সানগ্লাস, যেটা ইচ্ছা কিনে নেওয়া। আর মেয়েদের মন তো সব সময় জিনিসপত্র কেনার দিকেই থাকে। ছেলেদের চেয়ে মেয়েরা মেলায় যেতেও ভালোবাসে আর জিনিসপত্র কিনতে। আর এগুলো তো হচ্ছে মেয়েদের কাছে এক গুচ্ছ আনন্দ, তাতে বাড়িতে যতই থাকুক না কেন। তোমাদের কেমন লাগে? তারপর আমরা অঞ্জলিতেও একটা স্টল বসিয়েছিল, সেখানেও গেলাম, বিভিন্ন ধরনের কাস্টম জুয়েলারি দেখলাম, ভালোই লাগলো সেগুলো দেখে। তোমাদের কার কার কাস্টম জুয়েলারি পছন্দ অবশ্যই জানিও, আর মেলা কার কার ঘুরতে গেছো সেটাও জানিও। এখানে দরজাও কিনতে পাওয়া যাচ্ছে এবং ফিটিং করে দিয়ে যাবে বিভিন্ন জায়গায় দরজা, তারপর স্কুটি, গাড়ি, এমনকি চার চাকা অবধি এখানে শো করানো রয়েছে। তারপর তো সাজের জিনিসের সম্ভারের শেষ নেই, বিভিন্ন ধরনের সাজের জিনিস, বিভিন্ন ধরনের হার, চুড়ি দেখে মন ভরে যাচ্ছে। কোনটা ছেড়ে আর কোনটা কিনবো খুঁজেই পাচ্ছি না আমরা। তারপর চলে গেলাম ওখানে মিষ্টি বসেছিল যেখানে ছানার পাঁচালিতে, ওখান থেকে নিয়ে নিলাম রাবড়ি, ছানার পায়েস। তারপর আমাতে শাশুড়ি মিলে খেতে চলে গেলাম ধনেপাতার বড়া। তারপর আবার হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে অনেক কিছুই দেখলাম। স্কুটি আমি চালাতে পারি না ঠিকই, তবে আমার গাড়ি দেখলে ভীষণ ভালো লাগে। তারপর সফট টয়েসের দোকান থেকে শুরু করে কি আসেনি। তারপর আমরা SRK কাবাব থেকে আমাদের শাশুড়িতে দুজনে জুতো ওয়্যাপ নিয়ে নিলাম।
দিয়ে খেলাম, খেয়ে দেয়ে একটুখানি বর্ধমান উৎসবে যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো সেখানে বসলাম, গান আবৃত্তি অনেকক্ষণ শুনলাম। শুনে এবার তো ফিরে যেতে হবে বাড়ি। তাই ফেরার মুহূর্তে যেখানে বাবলসগুলো উঠছিল আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি হাতে ধরার চেষ্টা করলাম। হ্যাঁ, মাঝে মাঝে নিজেকে ছেলে মানুষ মনে হয়। বেলুন কিনতে আমার খুব ভালো লাগে, তবে আর কিনলাম না।